চলুন সঙ্গী হন আমার সাথে রথযাত্রায়। To my YouTube channel Travel with Swagata. আজকে আপনাদের দেখাবো আমার মামার বাড়ির রথযাত্রা। অলরেডি লেট হওয়ার জন্য মামার বাড়ির রথ বেরিয়ে পড়েছে, মানে জগন্নাথ বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। এবার তার যাত্রা পথে কি কি আমরা করি সেই সবটা দেখাবো আর শেয়ার করব আপনাদের সাথে। চলুন সঙ্গী হন আমার সাথে রথযাত্রায়।
এখানে আপনাদের সাথে শেয়ার করলাম জগন্নাথের এই রথযাত্রার শুরুর কিছু মুহূর্তের ক্লিপিংস। এখানে জগন্নাথের বাড়ি হলো অরিজিৎ, মানে আমার দাদার এক বন্ধুর বাড়ি, আর মাসির বাড়ি হলো আমার মামার বাড়ি। এবার আমাদের রথের শুভযাত্রা শুরু হবে, তাই অরিজিতের মা একটু জল দিয়ে দিচ্ছে এই রথের চাকায়। তারপর শুরু হলো রথের মধ্যেই ছোট্ট করে একটু আরতি। লোকজনকে দেওয়ার মতো একটু প্রসাদ মানে মুরকি আর বাতাসা রথের মধ্যেই রাখা রয়েছে এখন। এবার শুরু হলো আমাদের রথের রথযাত্রা। পড়ল রথের দড়িতে টান।
এই হচ্ছে আমার মামার বাড়ির রথযাত্রা, সবাই মিলে বেরিয়েছে।
আজ আমরা বাড়ির সকলে মিলে, মানে বড় ছোট বয়স্ক মেয়ে বউ সবাই মিলে বেরিয়েছি এই রথযাত্রায় সঙ্গী হব বলে। খোল করতাল হরিনাম করতে করতে সবাই এগিয়ে চলছে রথের দড়ি ধরে। রাস্তার দুই ধারে অপেক্ষা করা অনেক বয়স্করাও যোগদান করছে এই রথযাত্রায়।
বেরিয়েছে।
এই পচা গরমে জগন্নাথের যাতে গরম না হয় তার জন্য ইয়া বড় একটা পাখা রাখা হয়েছিল। সারা রাস্তা ধরে একজন জগন্নাথকে হাওয়া কর। রাস্তায় সবাই অল্প অল্প করে ফুল ছেটাচ্ছে আর তার উপর দিয়েই আমাদের রথ এগিয়ে চলছে মাসির বাড়ির দিকে।
বাড়ির বউরা, মেয়েরা সকলে মিলে রাস্তায় যাওয়া মানুষদের হাতে অল্প করে প্রসাদ তুলে দিচ্ছে।
না, আমি এখানে পাচ্ছি না ছবি তোলার তো।
মিত্র পার্কের সামনে রথ আসতেই একটা দোকানে এত ধোঁয়া দিয়েছিল যে মনে হচ্ছিল ছোটবেলায় যেমন সেই সিরিয়ালে স্বর্গ দেখতাম, যেখানে ধোঁয়াই ধোঁয়া, ঠিক তেমন ফিল হচ্ছিল।
আমার মা এখানে ঢোল বাজাচ্ছে। খুদে সদস্য রথ টানছে।
ধীরে ধীরে ক্রাইপার রোড, চড়কতলা ছেড়ে এবার আমাদের রথ এসে পৌঁছালো জিটি রোডে। রথের দিন জিলিপি না হলে ব্যাপারটা ঠিক জমে না। জগন্নাথ মাসির বাড়ি ঢোকার আগেই একজন তার বাড়ির বাইরে এক গামলা জিলিপি আর লজেন্স নিয়ে অপেক্ষা করছিলেন, সেটা দিয়েই আমরা মিষ্টি মুখ করলাম।
হ্যাঁ নিয়েছি।
অনেকটা রাস্তা পেরোবার পর এবার জগন্নাথ মাসির বাড়ি এসে পৌঁছালো।
বিলে কোথায়? এই তো পেছনে। সুভদ্রা কেন? দোলাতে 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 দে ওকে দে, আমি দেবো না। বসি বসি দে। দেওয়াল না চলে গেছে, চলে গেছে।
সে তো চলে যাবে চার।
একটু উলু দিবি না কেউ?
হুম।
জগন্নাথ মাসির বাড়ি এলো আর তার সেবা হবে না, এটা কি হয়? তাই জগন্নাথ যতদিন মাসির বাড়ি থাকবে ততদিনই দুবেলা করে আরতি, ভোগ সমস্ত কিছু হয় আমাদের এই মামার বাড়িতে। তারই কিছু অংশ আমি রাখলাম আপনাদের জন্য। দেখুন কি সুন্দরভাবে বাড়ির বউরা ঘন্টা বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে। এটা হলো দুপুরে যখন ভোগ বিতরণ করা হয় তার সময়ের একটি ক্লিপিংস। রবিবার দিন সন্ধেবেলা আমাদের মামার বাড়িতে আয়োজন করা হয়েছিল কীর্তনের। তো পাড়ার বাড়ির সবাই মিলে আমরা কীর্তনে অংশগ্রহণ করলাম এবং একটু হাত পাও নাড়ালাম।
কোথায় স্থান দিবে গো? ওই তোমাদের চরণ যুগলে স্থান দিও ওই চরণে।
না না কেউ যাবে না জানতে হরি
সবাই।
এখানে আমার মা মন দিয়ে আলু কাটছে, ভোগ রান্না হবে তো তারই জোগাড় যন্ত্র চলছে এখানে। এটা হলো আমাদের মামার বাড়ির ভোগের ঘর। আপনাদের জন্য রইল জগন্নাথের বিভিন্ন দিনের বিভিন্ন সাজের একটা করে ছবি।